বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী, পরিবারের সবাই যখন ঘুমিয়ে যায়, তখন একজন গর্ভধারণী মা তিনি ঘুমাইতে পারে না, কারণ তার গর্ভের ভিতরে একটা সন্তান রয়েছে। এই সন্তানটা একবার হাত দিয়ে লাড়া দেয়, একবার মাথা দিয়ে লাড়া দেয়, পাও দিয়ে লাড়া দেয়। এই ব্যথার কারণে একজন গর্ভধারণী মা সারা রাত জেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে সারাটা রাত্র যখন মা জননী কষ্টের মাধ্যমে সারা রাত্রটা এইভাবে যখন তিনি ফুরিয়ে ফেলেন, সকালবেলায় আবার যখন সংসারের সমস্ত কাজগুলো যখন তিনি করেন, পরিবার পরিজনদের জন্য খাবার রান্না করেন, রান্না বাড়ি করার পর সকলকে খাবার পরিবেশন করেন। যখন তিনি খাবার খাওয়ার জন্য প্লেট নিয়ে যখন বসেন, ওই খাবার মুখে নেওয়ার সাথে সাথেই গর্ভে যে সন্তানটা রয়েছে, এই সন্তানটা হাত দিয়ে লাড়া দেওয়ার কারণে মা জননী শান্তি মতন খাবার খাইতে পারে না। মা শান্তির মতো খাবার খাইতে পারে না, কারণ তার পেটের পিঠে একটা সন্তান রয়েছে, জীবিত সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কিছু পরীক্ষা দেওয়ার জন্য। যেই পরীক্ষার কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বিভিন্ন আয়াতের দ্বারা তিনি পৃথিবীর সমস্ত মানব জাতিদেরকে শুনিয়ে দিয়েছেন, যাতে করে বান্দা বান্দিরা আল্লাহ তাআলার এই কালামকে অনুসরণ করে জাহান্নাম থেকে মুক্তি পায় এবং জান্নাত যেন তারা পেয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর মানুষরা, তোমরা শুনে রাখো যে আমি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত বন্দেগী করো না। আমি আল্লাহ তাআলা হলাম রব তোমাদের, আমি আল্লাহ তাআলা তোমাদের পালনকর্তা, তোমাদের রিজিক দাতা, আমি আল্লাহ তাআলা হায়াতের মালিক, পুরা পৃথিবীর মালিক আমি আল্লাহ তাআলা। অতএব আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পর তোমরা তোমাদের পিতা মাতা বাবা মার সহিত সৎ ব্যবহার করো। সৎ ব্যবহার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানের প্রতি তিনি রাজি খুশি হয়ে যান।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীর ভিতরে তোমরা শুধু আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো এবং আমার পর তোমাদের পিতামাতা যারা দুনিয়ার বুকে বেঁচে থাকবে তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাবা মার সহিত সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো, স্নেহ সাথে আচরণ করো। যেভাবে তোমাদেরকে শিশুকালে তোমাদের মা বাবা তোমাদেরকে ভালোবাসছেন, মহব্বত করেছেন। এই যে শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে একজন মা জননী, একজন গর্ভধারণী মা, যেই মা 10 মাস 10 দিন নিজের গর্ভের ভিতরে একটা জীবিত বাচ্চাকে যখন গর্ভের ভিতরে রাখে, তার পেটের ভিতরে যখন রাখে, এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে পরিবারের সমস্ত মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী, পরিবারের সবাই যখন ঘুমিয়ে যায়, তখন একজন গর্ভধারণী মা তিনি ঘুমাইতে পারে না, কারণ তার গর্ভের ভিতরে একটা সন্তান রয়েছে। এই সন্তানটা একবার হাত দিয়ে লাড়া দেয়, একবার মাথা দিয়ে লাড়া দেয়, পাও দিয়ে লাড়া দেয়। এই ব্যথার কারণে একজন গর্ভধারণী মা সারা রাত জেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে সারাটা রাত্র যখন মা জননী কষ্টের মাধ্যমে সারা রাত্রটা এইভাবে যখন তিনি ফুরিয়ে ফেলেন, সকালবেলায় আবার যখন সংসারের সমস্ত কাজগুলো যখন তিনি করেন, পরিবার পরিজনদের জন্য খাবার রান্না করেন, রান্না বাড়ি করার পর সকলকে খাবার পরিবেশন করেন। যখন তিনি খাবার খাওয়ার জন্য প্লেট নিয়ে যখন বসেন, ওই খাবার মুখে নেওয়ার সাথে সাথেই গর্ভে যে সন্তানটা রয়েছে, এই সন্তানটা হাত দিয়ে লাড়া দেওয়ার কারণে মা জননী শান্তি মতন খাবার খাইতে পারে না।
মা শান্তির মতো খাবার খাইতে পারে না, কারণ তার পেটের পেটে একটা সন্তান রয়েছে, জীবিত সন্তান। এই সন্তানকে নিয়ে একজন মা জননী একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন তিনি এই গর্ভের সন্তানকে নিয়ে তিনি হাঁটা চলা করেন, চলাফেরা করেন। কিতাবের মধ্যে আসছেন, যখন একজন গর্ভধারণী মা সারা রাত এইভাবে কষ্টের মাধ্যমে কাটিয়ে দিল, এই কষ্টের মাধ্যমে কাটিয়ে দেওয়ার কারণে এই মা জননী নফল নামাজ পড়তে পারল না। সারা রাত্র নফল নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা একজন গর্ভধারণী মায়ের আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। একজন গর্ভধারণী মা রাত্রেবেলা কষ্টের কারণে নফল নামাজ পড়তে পারল না, এই নফল নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা একজন মায়ের আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এই সন্তান যখন জন্মগ্রহণ করবেন, সন্তান যখন ডেলিভারির টাইম হয়ে যায়, এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে, একজন মার তখন এই পেরেশান মাথার ভিতরে ঢুকে যায়। কারণ সন্তান যখন ডেলিভারি করবে, না জানি তার অপারেশন হয়, এই চিন্তায় একজন গর্ভধারণী মা তিনি তার চেহারাটা শুকিয়ে যায়, হাত পা গুলো শুকিয়ে যায়। পরিবারের সবার কাছে মা জননী বিদায় নিয়ে নেন, বাবার কাছ থেকে বিদায় নিয়ে নেন, মার কাছ থেকে বিদায় নিয়ে নেন, স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে নেন। স্বামীকে জানিয়ে বলেন, ও স্বামী আমার, তোমার সাথে আমি দীর্ঘদিন যাবৎ সংসার করেছি, আমার কাছে যদি তুমি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকো, আমার মাধ্যমে তুমি যদি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকো, আমার চাল চলনের কারণে, উঠা বসার কারণে, মুখের ব্যবহারের কারণে তুমি যদি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকো, তুমি আমাকে সাথে সাথে ক্ষমা করে দিও, না জানি এই শেষ আমার জীবনের শেষ। এতটাই চিন্তিত হয়ে যায় একজন মা জননী। এইভাবে যখন জন্মগ্রহণ করলেন, এই সন্তান যখন ডেলিভারি হয়ে যায়, এই সন্তান যখন ডেলিভারি হয়ে যায়, মা জননী সন্তানের মুখের দিকে যখন এক নজর তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 মাস 10 দিন সন্তানকে গর্ভধারণ করার কারণে যেই কষ্ট পেয়েছেন, এই কষ্টটা আল্লাহ তাআলা সাথে সাথেই মুছে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন কোন সন্তান, শিশু বাচ্চা যখন মার বুকের দুধ পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মায়ের প্রতিটা দুধের বদলে বদলে একটা করে সওয়াব আল্লাহ তাআলা মায়ের আমলনামায় দান করে দেন। সুবহানাল্লাহ। এইভাবে একটা নয়, দুইটা নয়, মা জননী সন্তানকে গর্ভধারণ কারণে 10 মাস রোজা রাখতে পারল না। এই 10 মাস রোজা না রাখার কারণে, এই 10 মাস রোজা না রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10 মাস রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা একজন মায়ের আমলনামায় দান করে দেন। সুবহানাল্লাহ। এইভাবে এক একটা নেকি, এক একটা আমল, এক একটা সওয়াব মায়ের আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টি। ও যুবক ভাইরা, তোমাদের সকলকে বলে দিতে চাই, এই মা বাবার সাথে তোমরা বেয়াদবি করো না, মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ করো না। এই মা বাবার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো সন্তান মায়ের দিকে মহব্বতের সাথে ভালোবাসা দিয়ে যখন মার চেহারার দিকে এক নজর তাকাবে, আমার আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এতটাই সওয়াব আল্লাহ তাআলা দান করেন। তাহলে এই মার মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি না কম? জোরে বলেন, বেশি। এই মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাই, এই মাকে, এই বাবাকে আমরা জুয়ার নেশায়, কেসিনোর নেশায়, অনলাইনে জুয়ার মাধ্যমে এই পেশায় পড়ে আমরা মাকে গলা টিপে হত্যা করি। বাংলাদেশে এমন নজর আছে না নাই? কথা আছে না নাই? এই আছে। এইভাবে সন্তানরা মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, বাবার সাথে ভালো আচরণ করে না, মার সাথে ভালো আচরণ করে না, মাকে তারা দেখতে পারে না। যেই মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভধারণ করেছেন, এই মাকে সন্তানরা দেখতে পারে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, প্রত্যেকটা সন্তানের জন্য মায়ের পায়ের নিচে জান্নাত রয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মার সাথে আমরা ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ, সকল করবো তো ইনশাআল্লাহ। বাবা মার সাথে আমরা ভালো আচরণ করব, পরিবারের সকলের সাথে ভালো আচরণ করব, এলাকার মহল্লার ভিতরে যত মানুষ রয়েছে সকলের সাথে ভালো আচরণ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর পথ দেখিয়ে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সকলে বলে আমিন। যেই কথাগুলো বলেছে এই কথাগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।